শনিবার ব্রিজটাউনের ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ভারত টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশের খেতাব জেতে। ক্যাপ্টেন হিসাবে দেশকে বিশ্বকাপের ট্রফি উপহার দেওয়ার পরেই আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেন রোহিত শর্মা। ম্যাচের শেষে সাংবাদিক সম্মেলনে হিটম্যান জানিয়ে দেন, দেশের জার্সিতে এটি তার শেষ টি টোয়েন্টি ম্যাচ। ভারতের হয়ে আর কখনো টি টোয়েন্টি ম্যাচে মাঠে নামতে দেখা যাবে না রোহিত শর্মাকে। বিদায় বেলায় দেখে নেওয়া যাক রোহিতের আন্তর্জাতিক টি টোয়েন্টি কেরিয়ারের সেরা পাঁচটি বিশ্ব রেকর্ড। সব থেকে বেশি রান। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে সব থেকে বেশি রানের মালিক থাকা অবস্থায় খেলা ছাড়ার কথা ঘোষণা করেন রোহিত শর্মা। অর্থাৎ এই মুহূর্তে আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে সব থেকে বেশি রান রয়েছে রোহিতের ঝুলিতে। তিনি একশো একান্নটি ইনিংসে ব্যাট করতে নেমে সাকুল্যে চার হাজার দুশো একত্রিশ রান সংগ্রহ করেছেন। বিশ্বকাপের আগে এই রেকর্ড ছিল বিরাট কোহলির দখলে। বিশ্বকাপের মঞ্চেই বাবর আজম টপকে যান বিরাটকে। রোহিত শেষমেশ পাক তারকাকে পিছনে ফেলে শীর্ষে উঠে আসেন। পরে কোহলি উঠে আসেন দ্বিতীয় স্থানে। সব থেকে বেশি ম্যাচ। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে সব থেকে বেশি ম্যাচ খেলার বিশ্ব রেকর্ড রয়েছে রোহিত শর্মার দখলে। তিনি একশো উনষাটটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচে মাঠে নামেন। হিটম্যান আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নেওয়ার সময় আর কেউ এই ফরম্যাটে দেড়শো ম্যাচের গণ্ডি টপকাতে পারেননি। এই নিরিখে রোহিতের নিকটতম প্রতিদ্বন্দ্বী হলেন পল স্টার্লিং। আইরিশ তারকা এখনও পর্যন্ত একশো পঁয়তাল্লিশটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচে মাঠে নেমেছেন। সবথেকে বেশি ছক্কা। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে সবথেকে বেশি ছক্কা মারার বিশ্ব রেকর্ড রয়েছে রোহিত শর্মা দখলে। তিনি প্রথম ও একমাত্র ক্রিকেটার যিনি আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে দুশো ছক্কার মাইলস্টোন টপকে যান। কুড়ি ওভারের আন্তর্জাতিক ক্রিকেটে রোহিতের সঙ্গে রয়েছে দুশো পাঁচটি ছক্কা। তার পিছনে দ্বিতীয় স্থানে রয়েছে নিউজিল্যান্ডের মার্টিন গ্যাপটিল। তিনি আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটের সাকুল্যে একশো তিয়াত্তরটি ছক্কা মেরেছেন। সবথেকে বেশি সেঞ্চুরি। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে সবথেকে বেশি সেঞ্চুরি বিশ্ব রেকর্ড রয়েছে রোহিত শর্মা দখলে। যদিও এককভাবে নয়, বরং অস্ট্রেলিয়ার গ্লেন ম্যাক্সওয়েলের সঙ্গে যুগ্মভাবে তালিকায় এক নম্বরে রয়েছেন রোহিত। তিনি আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে মোট পাঁচটি সেঞ্চুরি করেছেন। কুড়ি ওভারের আন্তর্জাতিক ক্রিকেটে ম্যাক্সওয়েলও করেছেন পাঁচটি শতরান। ক্যাপ্টেন হিসাবে সবথেকে বেশি ম্যাচ জয়। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে ক্যাপ্টেন হিসাবে সবথেকে বেশি ম্যাচ জয়ের বিশ্ব রেকর্ড রয়েছে রোহিত শর্মা দখলে। রোহিত মোট বাষট্টিটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচে ভারতকে নেতৃত্ব দিয়েছেন। তার ক্যাপ্টেন্সিতে তার ক্যাপ্টেন্সিতে টিম ইন্ডিয়া জয় তুলে নিয়েছেন ঊনপঞ্চাশটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচে। ক্যাপ্টেন হিসাবে সবথেকে বেশি ম্যাচ জয়ের নিরিখে বিশ্বকাপের ফাইনালে বাবর আজমের বিশ্ব রেকর্ড ভেঙে দেন রোহিত শর্মা। ক্যাপ্টেন হিসাবে বাবর আজম মোট আটচল্লিশটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচে জয় পেয়েছেন।